আমার প্রিয় টিউশন, কোচিং ও প্রাইভেট মাস্টার মশাই, আপনাদের নিয়ে এই ছোট্ট ভাইটি খুব সুন্দর একটি কবিতা বানিয়েছে। কবিতাটি আপনারা শেষ পর্যন্ত শুনুন।
মাঝে কতদিন করেছি কত ভুল, সেই ভুল শুধরে দেন আমাদের স্যার শহীদুল। ইংলিশে তো অহরহ করি ভুল ত্রুটি, ইংলিশে তো অহরহ করি ভুল ত্রুটি, আর সেই সমস্যার সমাধানে শামীম স্যারের কাছে ছুটি। মাঝে মাঝে যখন আমরা শামীম স্যারকে না পাই, তখন আমরা সবাই মিলে অসীম স্যারের কাছে যাই। ভূগোলেতে পাগল হয়ে করি কত ভুল, ভূগোলেতে পাগল হয়ে করি কত ভুল, সেই ভুলকে ঠিক করেন আমাদের স্যার তরিকুল। আপনাদের দেওয়া শিক্ষাতে হলাম এত বড়, জানি না ভবিষ্যতে আপনাদের মতো শিক্ষক জুটবে কি আরো। দোয়া করবেন আমরা যেন হতে পারি আদর্শ শিষ্য, আপনাদের দেওয়া শিক্ষায় যেন বদলাতে পারি বিশ্ব। হাসি মজার দুষ্টুমিতে কাটছিল তো বেশ, কিন্তু কে জানতো এই সুখের দিন আজকেই হবে শেষ। দেশ বিদেশে যেখানে যাই আর যাই না তেপান্তরে, সারা জীবন আপনারা থাকবেন আমার এই অন্তরে। গুরু শিষ্যের সুখের সম্পর্ক রাখবো অতি যত্নে, গুরু শিষ্যের সুখের সম্পর্ক রাখবো অতি যত্নে। চলি স্যার, আবার দেখা হবে রাস্তাঘাটে নয়তো বা স্বপ্নে।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
কবিতাটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং ভিডিওটি শেয়ার করে আপনার বন্ধুদের দেখার সুযোগ করে দেবেন।